আপনার জীবনকে একটি লক্ষ্যে সেট করুন, আপনার পুরো শরীরকে সেই লক্ষ্যে পূর্ণ করুন এবং আপনার জীবন থেকে অন্য সমস্ত চিন্তা দূর করুন। এটাই সাফল্যের চাবিকাঠি। বড় চিন্তা করুন, অন্যদের থেকে আগে চিন্তা করুন এবং তাড়াতাড়ি চিন্তা করুন, কারণ ধারণার ওপর কারো নিয়ন্ত্রণ নেই। ব্যর্থতার ভয়ে চেষ্টা ছেড়ে দেওয়ার চেয়ে জেতার চেষ্টা করে মরে যাওয়া অনেক ভালো। জীবনে কখনোই হতাশ হবেন না। কে জানে আগামীকাল সেই দিনটি হতে পারে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছিলেন। একবারে একটি কাজ করুন এবং এটি করার সময় আপনার সমস্ত আত্মা এতে রাখুন এবং বাকি সমস্ত কিছু ভুলে যান। আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, আপনি যদি নিজেকে শক্তিশালী মনে করেন, তবে আপনি শক্তিশালী হয়ে উঠবেন। কাউকে অবহেলা করলে তার কতটা কষ্ট হয় তা তুমি সেই দিনই বুঝবে যেদিন তোমাকেও কেউ অবহেলা করবে। একজন ব্যক্তির যদি গ্রহণ করার সাহস থাকে এবং উন্নতি করার ইচ্ছা থাকে, তবে সে অনেক কিছু শিখতে পারে। প্রত্যেক মানুষেরই নিজস্ব দুর্বলতা ও শক্তি আছে, কারণ মাছ জঙ্গলে ছুটতে পারে না আর সিংহ জলের রাজা হতে পারে না। আপনার পরিস্থিতির কারণে আপনার স্বপ্ন পরিবর্তন করা উচিত নয়, বরং আপনার স্বপ্ন অনুযায়ী আপনার পরিস্থিতি পরিবর্তন করা উচিত। আমি সেই ব্যক্তিকে আরও সাহসী মনে করি যে তার শত্রুকে নয়, বরং তার ইচ্ছাকে জয় করে, কারণ নিজের ওপর জয় সবচেয়ে কঠিন বিজয়। কখনো কখনো লোকেরা সত্য শুনতে চায় না, কারণ তারা তাদের বিভ্রমগুলি ভেঙে দিতে চায় না। আমি দুঃখিত নই কারণ আপনি আমাকে মিথ্যা বলেছেন। আমি দুঃখিত কারণ আমি আপনাকে আর বিশ্বাস করতে পারি না। জীবনের স্রোত পার হওয়ার জন্য কেউ সেতু তৈরি করতে পারে না, আর আপনি ছাড়া কেউ এটি করতে পারে না। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। দুঃখ কিসের? প্রাণ খুলে হাসো। সবার জীবনে সমস্যা আছে, ভালো খারাপ তো একটা দৃষ্টিভঙ্গি। জীবন মানেই হলো কখনো রোদ, কখনো বৃষ্টি।
কোনো সম্পর্ককে টেনে নিয়ে যেতে হয় না, সম্পর্কে টান থাকতে হয়। হজম করে আমি প্রমাণ করে দিয়েছি যে বিশাল এই পৃথিবীতে একটা তুমি ছাড়াও বেঁচে থাকা যায়। রেসপেক্ট করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করলেও তারা আপনার সাথে খারাপ ব্যবহার করে না। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ দিয়ে বের হয়। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, আর যারা তোমাকে অসম্মান করে। লোকে বলে সময়ের সাথে সাথে সব কিছু একদিন ঠিক হয়ে যাবে। আসলে কোনো কিছুই ঠিক হয় না, যন্ত্রণা নিয়ে বেঁচে থাকার অভ্যেস হয়ে যায়। অভিমান ভালো, কিন্তু অতিরিক্ত নয়। ছোট ছোট অভিমানগুলো সম্পর্ককে সুন্দর করে, আর দীর্ঘমেয়াদী অভিমানগুলো অশান্তি হয়েই রয়ে যায়। জীবনটা বড়ই অদ্ভুত, যার আছে তার সব আছে, আর যার নেই তার কিছুই নেই। যে পায় সে সব পায়, আর যে পায় না সে কিছুই পায় না। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।